বাবার একবার তো দিয়ে দিতে পারতে।
আমার তো জন্মদিন আছে।
কার জন্মদিন?
খাবো কি করে বুঝতে পারছি।
কার জন্মদিন? তোমার জন্মদিন আবার সামনের বছর হবে, শীতকাল পড়ুক। তোর দিদায়ের ছবিটা তুললে হতো।
কোনটা খাবে?
কারটা ভালো, মিষ্টি দইটা না টক দইটা?
মিষ্টি দই।
এই মিলি মাসি মিষ্টি দই? কোন দইটা তাহলে ভালো লাগলো? তুমি শুধু টক দই খেলে? ও মুখটা।
আমার মিষ্টি দই ভালো লাগে না।
হ্যাঁ,
আমার মিষ্টি দই ভালো লাগে না।
ওটা তো মিষ্টি দেওয়া আছে, খাও।
মিলির মিষ্টি দই ছিল মনে হয় না গো? আর অলির টক না মিষ্টি? ও আচ্ছা, তুই ওইটুকুনি চামচ দিয়ে দেখো কতক্ষণ ধরে খাবে।
হ্যাঁ যাচ্ছি।
বড় বাবা খালি সরে যাচ্ছে, মুখ দেখা যাবে বলে।
আমি এলাকার ভিডিও করতেছি।
কয় কাঁটা দিচ্ছে দুটো চেয়েছি বলে। ওদি তোমার আবার কত?
দাঁড়া।
উমা আমার কত? 600 600। কষ্ট আছে, অত পারে আমি পারবো নি।
ইয়ে নাচ, মেয়েটে নাচ।
হুম বাবু এখন একটু শো, এখন খেয়ে নাচতে হবে না, শুয়ে পড়ো। তেই উম তাপ্তা শুয়ে না।
মা একটা চামচ দিন।
আমার একটা চামচ দাও। হুম, ঢেলে খেয়ে নাও।
আমার তো ঝোল আছে, মাংস আছে,
হুম,
ঝোল মাংস অনেক বেশি আছে। বাবা খায় না?
না মনে হয়।
তাহলে তো আমাদের সাথে কি দিতে?
ও মা, বাবারও দিয়ে দাও না। আমি তাহলে উঠে এইদিকে বসছি। হ্যাঁ,
হ্যাঁ
বলে পরে খাচ্ছি।
ফটো তুলি বলে তার মেয়েরা।
শোনা মা, একটা হামিদা পাত দেবে, দাঁড়া। আচ্ছা, আরে মা, আমার হাতে লাগলো তো, গজার মতো না, আমাকে মারলে। আচ্ছা।
আহ্লাদি মাঝে মাঝে আজব বায়না ধরে, সে বায়না সহজে থামে না। সেদিন বিপ্লববাবু ঘরে বসে প্রতিবেশী অম্লানবাবুর সাথে কথা বলছিলেন। আহ্লাদি মায়ের কোলে বসে অ আ লিখছিল।
কি ওখানে
পোকা, সে একটা বাদল পোকা এসেছে। ও মিষ্টু দা, বাদল পোকা।
কি পোকা? ও
ও মিষ্টু, তোমার পালকটা উড়ে গেছে তো? দাঁড়াও, তোমাকে দিচ্ছি একটা নতুন পালক, দাঁড়াও, যত্ন করে রাখবে। বাচ্চা পারলে আবার দিয়ে দেবো।
দেখি কি ওটা, কি কি হবে ওটা?
পালক বাচ্চা পারলে আবার দিয়ে দেবো।
মিলি মাসিকে দিয়ে দেবে বাচ্চা পারলে?
হুম হুম হ্যাঁ, চক খাওয়ালে পারে, চক খাওয়ালে তবে পারে।
পালক আবার বাচ্চা পারে? কে বলেছে? কি কি খাওয়ালে বাচ্চা পারে?
চক।
চক খাওয়ালে?
হ্যাঁ হ্যাঁ
পালক চক খায়? ও।
হ্যাঁ, সত্যি হ্যাঁ, সত্যিকারে খাই। তুমি।
চক গুঁড়ো করে রেখে দে তো খেয়ে নেবে।
কি চক গুঁড়ো করে ওই ও যে পাতায় থাকবে সেখানে রেখে দিতে হবে, দিলে খেয়ে নেবে, খেয়ে বাচ্চা পারবে।
হ্যাঁ
বাবা, পালক আবার বাচ্চা পারে। তা ওর যেটা উড়ে গেছে সেটা কি বাচ্চা?
হ্যাঁ
যা, বাচ্চাটাই উড়ে গেল, পালকের বাচ্চা।
ওরা আবার বাচ্চা পারবে তারা খাচ্ছে দাদা।
না না, শোনো, তোমার এবার কি ওই দুটো বই পড়া হয়ে গেছে তো?
হ্যাঁ,
এবার কি পরিবেশটা পড়বে তো? ও আচ্ছা, পড়ে নাও। কি পেয়ে খুব খুশি, পালক নাকি বাচ্চা পারে।
হ্যাঁ,
আমরাও যখন মানে ছোট ছিলাম তখনও এরকম বইয়ের মধ্যে দিতাম বাচ্চা, মানে হতো বলতো, কিন্তু আমার মনে নেই অতদিনের কথা ছোটোবেলায়। কিন্তু মনে হতো।
আমিও আগে আগে বিশ্বাস করতাম যে পালক আবার বাচ্চা পারে, কিন্তু এবারে করে দেখতি যে পারে।
হ্যাঁ, দেখি বাবু, উঁচু করাটা দেখি।
এ তো একটুখানি ছিল, মানে সব খেয়ে অনেক বড় হয়েছে, আর এ অনেক বাচ্চা পেয়েছিল।
ওরে বাবা, সত্যি সত্যি
হুম
চোখে বড় হয়ে গেছে
চক খেয়ে বড় হয়ে গেছে পালক, আবার বাচ্চাও পেরে দিয়েছে।
মানুষের মতো, খেয়ে দে খেয়ে দে বাচ্চা মানে, মানে হাঁস মানে খেলো দিল, পরের দিন সকালে উঠে
হ্যাঁ।
ডিম পারে।
ডিম পারলো পুরো হাঁসের মতো।
দুষ্টু সব পড়ো।
এতক্ষণ মানে মধুমাসি হাঁসের মাংস কি মনে হয় প্যাক প্যাক করছে,
হ্যাঁ, ও মধুমাসি হাঁসের মাংসকে প্যাক প্যাক করছে।
কেন মধুমাসি হাঁসের মাংস খাবে কেন?
খেয়ে যেত না।
হ্যাঁ, খেয়েছে সেই দিনে কি হাঁসের মাংস খেয়েছে, ওই জন্য মামা তখন বলে মধুমাসি হাঁসের মাংসকে প্যাক প্যাক করে ডাকছে।
ও মা, ও মা,
হাঁসের মাংস কিরকম?
এই প্রজাপতি তো, একটা প্রজাপতি উড়ে এলো না, প্রজাপতি।
এ ভয় প্রজাপতি না কি বলো,
আসো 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 আসো,
আমার ভয় লাগে প্রজাপতি, মা গো ভয় লাগে।
দেখবে আমি তুলে নেবো? দেখবে তুলে নেবো?
এ না, ওরা গায়ে হাত দিস না, মরে যাবে, থাক থাক, ও উড়ে যাবে, দাঁড়া।
ও মা, না, ও মা, ও মা,
না না, কিছু হবে না, কিছু হবে, আরে কিছু হবে না, আরে কিছু হবে না, পড়ে যাবে বাবু। দেখেছো দেখেছো, আরে কিছু, আরে সিঁড়ির দিকে যেও না বাবু, দেখো নেমে যাচ্ছে।
ও
দেখেছো, ওইদিকে তো প্রজাপতিটাও সেই ফ্যানটা ভাগ্যিস বন্ধ ছিল, এক্ষুনিও মরে যেত প্রজাপতিটা ফ্যানের পাখায় লাগলে।
ভয় লেগেছে।
সেও ভালো সময়ে ঠিক প্রজাপতিটা ঢুকেছে। ও যা পোকা দেখবে সবই ভয় পায়, এইটুকুনি একটা পিঁপড়ে দেখলে, একটুকুনি একটা পোকা দেখলে সবই ভয়। মিলি ওর গায়ে হাত দিসনি, এক্ষুনি ও এ হয়ে যাবে, হাত দিলে মরে যাবে, ও ঠিক বের হয়ে যাবে।
ও ভয় বাইরে।